একাত্তরে কেন আন্দোলন করেছে? সেই একাত্তরের আন্দোলনের ভূমিকায় ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য, সবাই সমান, বাংলাদেশের নাগরিক সবার অধিকার সমান, মানবিক মর্যাদা, আশরাফুল মাখলুকাত এই বনি আদমকে শ্রদ্ধা করতে হবে, সম্মান দিতে হবে, তাদেরকে আদর স্নেহ করতে হবে, মানবিক মর্যাদা দিতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে।
সাশ্রয়ীভাবে কাপড়ের উজ্জ্বলতার হিসাব মেলাতে এখন থেকে আপনাদের ব্যবহার করা উচিত অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলাযুক্ত best wash synthetic detergent powder.
যখন বৈষম্য শুরু হয়ে গেল, আবারও মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, যেন এদেশ দুর্নীতি মুক্ত হয়, এদেশ চাঁদা মুক্ত হয়, এদেশ ডাকাতি মুক্ত হয়, এদেশ মিথ্যা মামলা মুক্ত হয়, এদেশের প্রত্যেকটা মানুষ অধিকার ফিরে পায়। কিন্তু আমরা কি দেখলাম? 5ই আগস্টের পরে যেই কারণে মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সেই জুলুম অত্যাচার আবারও শুরু হয়ে গেছে। সেই অত্যাচার আবারও শুরু, জ্বালাও পোড়াও, দখলদারি, চাঁদাবাজি, মিথ্যা মামলা। না, বাংলাদেশের জনগণ আর চাঁদাবাজি দেখতে চায় না। হয়রানে বলুক কোনো মিথ্যা মিথ্যা মামলা হবে, এইটা আমরা দেখতে চাই না। আমরা চাই মানুষের শান্তি, মানুষের কল্যাণ, মানুষের মুক্তি। নির্বিঘ্নে মানুষ ঘুরবে, হাঁটবে, চলবে। মানুষ ঋষি হোক, কামার হোক, মজদুর হোক, জেলে হোক, তাঁতি হোক, মেতর হোক, শ্রমিক হোক, ধনী হোক, গরিব হোক, শিক্ষিত মূর্খ, পুরুষ মহিলা, প্রত্যেকটা মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে হবে। আমরা চাই না কুলির সাথে খারাপ আচরণ। আশরাফুল মাখলুকাত, সেও মানুষ। রিক্সাওয়ালা, সে হালাল রুজি কামাই করে। একজন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ওই সমস্ত চোর এবং ডাকাতদের চেয়ে হাজারো ভালো যারা এদেশে টাকা পাচার করেছে। এদেশে হাজারো ভালো ওরা, কোটি গুণ ভালো ওরা। যারা ব্যাংক লুটপাট করেছে, এদের চেয়ে হাজার গুণ ভালো আমার দেশের শ্রমিকরা, যারা মানুষের বুকের মধ্যে গুলিবিদ্ধ করেছে, তাদের চেয়ে হাজার গুণ ভালো আমাদের মেতরেরা।
যারা মানুষের উপর জুলুম অত্যাচার করে। 2024 5ই আগস্ট শুধু স্বাধীন হয় নাই, এর আগেও তিনবার স্বাধীন হয়েছিল। একবার ব্রিটিশ থেকে স্বাধীন হয়েছিলাম, আবার ভারত থেকে পাকিস্তান নামীয় দেশ পাওয়ার মধ্যে স্বাধীন হয়েছিলাম, আবার পাকিস্তান থেকে বাংলাদেশ নামীয় এক স্বাধীন বাংলাদেশ আমরা স্বাধীন হয়েছিলাম। আবার 2024 5ই আগস্ট ছাত্র এবং জনতার গণবিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট স্বৈরাচার খুনি এক সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আমরা স্বাধীন হয়েছি। আপনারা জানেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনেও প্রথম ভূমিকা ছিল মুসলমান। প্রত্যেকটা মুসলমানদের ইতিহাস জানতে হবে। যখন 1803 ইসাই সালে দিল্লি শাসক জাফরের থেকে ব্রিটিশরা দিল্লি দখল করেছিল, তখনই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা ঘোষণা দিয়েছিলেন, আজকে থেকে পাক ভারত উপমহাদেশ দারুল হরব, এদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজ আইন। সেই 1803 ইসাই সালে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছিল। আমরা স্বাধীন হয়েছিলাম ব্রিটিশ থেকে। এরপর পাকিস্তান নামীয় এক দেশের জন্য মুসলমান আন্দোলন করেছিল, মুসলমানদের ভূমিকা ছিল। মুসলমানদের আন্দোলনের কারণেই ভারত থেকে ভাগ হয়ে পাকিস্তান নামীয় একটা দেশ আমরা পেয়েছিলাম। এরপরে আসুন, ভেবেছিলাম পাকিস্তানে শান্তি পাবো, বৈষম্য থাকবে না। পশ্চিমারা আবার যখন আন্দোলন, পশ্চিমারা যখন পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে বৈষম্য শুরু করেছে, আমরা আবার আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম। এরপর আমরা স্বাধীন হয়েছিলাম। আবারও শেখ হাসিনা সরকার যখন জুলুম, অত্যাচার, অবিচার, খুন, গুম, দুর্নীতি, অপহরণ, বিভিন্ন ধরনের জুলুম অত্যাচার জাতির উপরে চাপিয়ে দেওয়া শুরু করেছে, এদেশে মানুষ আবার আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। সেই 5ই আগস্ট আমরা আবারও স্বাধীন হলাম।